আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
শহীদ হয়েছ
আমি এখন চলে আসলাম আমার প্রিয় হাফেজ ছাত্র ভাইদের কাছে, ওদের মাদ্রাসায়। প্রায় আমার সাথে এক বছর পর ওদের দেখা। আসলে ওদের সাথে দেখাটা হওয়াটা খুব
জানি।
খুব মিস করি। আসলে ওদেরকে অনেক দিন পরে দেখা হলো তো, তারপরও যথেষ্ট পরিমাণ ভালো লাগছে। এক বছর পরে যাওয়ার কারণে আবেগটা বেশি ছিল, ওদের প্রতি ভালোবাসাটা বেশি ছিল, ওদেরও ভালোবাসাটা বেশি ছিল। সবাই মিলে অনেক মজা, খুনসুটি, আনন্দ করা হলো।
ছিলে নয়নমণি।
আসলেই সবাই আমাকে খুব ভালোবাসে, আমিও ওদেরকে খুব ভালোবাসি। জুমার নামাজ শেষে ওদের সাথে খাওয়া দাওয়া করলাম, করে আড্ডা মারলাম, গল্প করলাম, খুব ভালো লাগছে। এক বছর পরে মাদ্রাসাতে যাওয়ার পরও ভালো লাগছে। আসলে চাই তো প্রতি মাসে যাওয়ার জন্য, কিন্তু আমার সময় হয় না। কিন্তু ওদের মুখগুলো দেখলে না খুব মায়া লাগে। আমাদের কোরআনের পাখিদের এত সুন্দর লাগতেছে সবাইকে দেখে, এবং সবাই যে এত খুশি আমাকে পেয়ে সেটা আমি বলে বোঝাতে পারবো না।
শহীদ হয়েছ
ওরা খুব আনন্দিত, ওদেরকে খুব
তুমি দেখা তো হবে না ফুল
ভালোবাসি আমি, ওদেরকে খুব ভালোবাসি। আসলে আপনারা সময় পেলে ওদের কাছে আসবেন, সবাই দেখবেন, আর ওদের জন্য সবাই দোয়া করবেন, ওদেরকে যেন আল্লাহ কবুল করে দিনের জন্য, ইসলামের জন্য।
তো হবে শহীদ হয়েছ তুমি এটাই,
আর ওরা আসলে এখন এক একজন এক এক মাদ্রাসায়, তারপরও সবাই আসছে, আসার কারণে অনেক ভালো লাগছে। আসলে ওরা যে আসছে এটাই অনেক কিছু। আর আমিও গেলাম, ওরা খুব পাগল হয়ে গেছে আমাকে দেখে। তো এটাই আনন্দ, এটাই ভালোবাসা।
জানি।
ওদের সাথে ভালোবাসাগুলো আসলে এটা কাউকে বলে বোঝানো যাবে না।
প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়া,
তারপর ওরা অনেক মজা করলো আমার সাথে, খেলাধুলা করলাম ওদের সাথে, মজাগুলো আসলে থেকে যাবে স্মৃতি হয়ে। এখন আমাদের মাঝ থেকে কিছু ছাত্র বিদায় নিয়ে যাবে, কারণ ওরা আমাকে দেখতে এসেছিল, আমার সাথে কিছু সময় দেওয়ার জন্য এসেছিল। এখন ওদেরকে বিদায় তো দেওয়া লাগবে, তাই ওদেরকে বিদায় দেওয়ার মুহূর্তটা খুব কষ্টের ছিল। ওরা খুব মন খারাপ করতেছে সবাই। আসলে কি করব বলেন, আমি তো ওদেরকে খুব ভালোবাসি, ওরাও আমাকে খুব ভালোবাসে। এখন আসছে সারাদিনের জন্য, কিন্তু ওদেরও তো মাদ্রাসা আছে, পড়ালেখা আছে। আমি তো ওদেরকে বেশি সময় দিতে পারলাম না এবং ওরাও মাদ্রাসায় চলে যাওয়া লাগবে। তাই কি বলবো আর, মনটা খুব খারাপ হয়ে গেল যে আসলেই বললাম যে আমার সাথে এক দুই দিন থাকার জন্য, কিন্তু ওরা থাকার মতো ওদের সময় নাই, কারণ ওদের পড়ালেখার খুব চাপ, এই জন্যই। তো এই কী আর করবো, সবার মন খারাপ হয়ে গেছে। দেখেন ওরা চলে যাবে, আমাদের থেকে বিদায় নিয়ে যাচ্ছে। এখন অটোতে উঠে দিলাম সবাইকে, তারপরও যেতে চাচ্ছে না সবাই, মানে খুব মায়া দেখাচ্ছে। ওরা বলতেছে যে ভাইয়া আবার আসবেন আর দেখা করবেন, কথা হবে, সমস্যা নাই।
দেখ আমি না মায়ের কোলে শিশু ইসলাম দোলে।
আসলে ওদের মতো ভালোবাসা আমি কোথাও পাই নাই। মানে আমার
দেখ আমি
প্রিয় কোরআনের পাখিগুলো আমাকে খুব ভালোবাসে, তো ওদের জন্য সবাই দোয়া করবেন।
দোলে ইসলাম দোলে,
আসলে কি বলবো, ওরা খুব মায়াবী চেহারাগুলো কখনো ভোলার মতো না। ওরা সবসময় আমার পাশে আছে, আমি ওদের পাশে আছি, সবসময় পাশে থাকবো।
শেষ
ওদের জন্য সবাই মন ভরে দোয়া করবেন, ওদেরকে যেন আল্লাহ তাআলা দিনের জন্য কবুল করে এবং ওরা যেন ভালো কিছু করতে পারে। কারণ আমরা চাই ওরা যেন ভালো জায়গায় প্রতিষ্ঠিত হয়, ভালো কিছু করতে পারে। ওদের জন্য সবাই দোয়া করবেন, ওরা যেন ভালো থাকে এবং সুস্থ থাকে, ওরা যেন ভালো কিছু করতে পারে।
গুনাহের পেল।
সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।